বিভিন্ন চাকরির পরীক্ষায় ইতিহাস থেকে যে টপিকগুলো থেকে কোশ্চেন সেট করা হয় তার মধ্যে কালিদাস একটি অন্যতম টপিক, কারণ এই কালিদাস টপিক থেকে কোশ্চেন রিপিট হয় বারবার। যেমন একটা কোশ্চেন আসে যে কালিদাস কোন গুপ্ত সম্রাটের নবরত্নের একজন রত্ন ছিলেন? এটার উত্তর হবে দ্বিতীয় চন্দ্রগুপ্ত। অর্থাৎ দ্বিতীয় চন্দ্রগুপ্তের রাজসভায় 9 জন নবরত্ন ছিলেন, এদের মধ্যে একজন ছিলেন Kalidas. Kalidas was one of the 9 gems in the court of Chandragupta the second. এছাড়াও আসে কালিদাসকে কার সঙ্গে তুলনা করা হয়? কালিদাসকে ইংল্যান্ডের নাট্যকার বিখ্যাত শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করা হয়, কারণ শেক্সপিয়ার যেমন প্রচুর বিখ্যাত বিখ্যাত নাটক লিখেছিলেন, সেরকম কালিদাসও সংস্কৃতিতে প্রচুর নাটক লিখেছিলেন। এই জন্য কালিদাসকে শেক্সপিয়ারের সঙ্গে তুলনা করা হয়। এটা মাঝে মধ্যে আসে যে ভারতের শেক্সপিয়ার কাকে বলা হয়, উত্তর হবে কালিদাস। এছাড়াও কিছু বই আছে, তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ কয়েকটা হলো যেগুলো বারবার পরীক্ষায় ঘুরে ফিরে আসে, সেগুলো হলো মেঘদূতম, অভিজ্ঞান শকুন্তলম, রঘুবংশম, কুমার সম্ভবম, মালবিকাগ্নিমিত্রম আর বিক্রমোর্বশীয়ম। এগুলো সব সংস্কৃত নাটক। তো এই নাটকগুলো থেকে দু একটা দিয়ে দেয় যে এই নাটকটি কার লেখা। কালিদাস থেকে এর বাইরে সম্ভবত আর কোনো কোশ্চেন আসে না, এইটুকু করলেই যথেষ্ট।